ছেলে ক্যারেক্টারের ওই চুলটা বের করব, মানে চুলটা বলতে গেলে বান্ডেলটা বের করবো। চলো, আমাদের কিন্তু তিয়াত্তরটা টোকেন হয়ে গেছে অলরেডি। ও ভাই ফাইনালি বান্ডেল দিয়ে দিল। ও ভাই কি lucky man, wow guys. Guys আমাদের একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা বড় একটা গিভওয়ে করতে যাব। তো গাইস গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে তোমাদের এই ভিডিওটা ফুল দেখা লাগবে, না দেখলে কিছুই বুঝবা না। তো চলো আজকের ভিডিও শুরু করি।
শুরু করেন জামাই সাহেব।
হে গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? গাইস আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো এন্ড তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস দীর্ঘ অনেক দিন যাবত তো দেখতেই পারতেছো আমি আমার বন্ধুর সাথে কি লেভেলের একটা প্র্যাঙ্ক করতেছি। মানে হচ্ছে ভাই আমার বন্ধুর এক লেভেলের আইডি আমি তার কাছ থেকে নিয়েছিলাম, শুধু হচ্ছে যে একটা ভিডিও বানাবো বলে, কিন্তু ভাই আমার বন্ধুর কাছ থেকে এক লেভেলের আইডি পাসওয়ার্ড নিয়ে তারপর গাইস আমি ওর পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলি, আমার বন্ধু কিন্তু আইডিতে আর ঢুকতে পারতেছে না। তো গাইস আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি কোন আইডিটা, অনেকে হচ্ছে যে নতুন দেখতেছো আমার ভিডিওটা হয়তো দেখতে পাবা না। ভাই এত ইনভাইট দিয়ে জ্বালাচ্ছে কেন, তারাও do not disturb দিলেই ওকে। তো গাইস দেখো এটা হচ্ছে আমাদের আইডি, মানে জেন্টার ওআইটি। ভাই দেখো দেখছো ভাই আমি কিন্তু গাইস এই আইডিতে এত পরিমাণ ডায়মন্ড টপ আপ করছি, ডায়মন্ড টপ আপ করে কিন্তু গাইস Prime Level eight বানিয়ে দিছি, ঠিক আছে। কিন্তু ভাই দেখো Prime Level eight কিন্তু শো করা নাই, ঠিক আছে। আমি কিন্তু ভাই হাইড করে রাখছি যাতে আমার বন্ধু আইডি আইডি যদি প্রবলেম চেক করে তখন দেখবে কি যেমন এমনই আছে ভাই, কোনো কিছু কমপ্লিট করা নাই, কোনো কিছু করি নাই। হ্যাঁ আর গাইস আরেকটা জিনিস দেখো, তোমরা আইডির বায়োটা চেক করো, কি বন্ধু আইডি লাগবে, আইডি আইডি এখন মাহিদুলের। গাইস এটা দেখে কেমন লাগলো তোমাদের? মনে করো যে আমার বন্ধু আইডি দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে, ঠিক আছে, আইডিতে আর ঢুকতে পারবে না। তো গাইস কথা এটা না, কথা হলো গাইস আজকেই হচ্ছে সেই দিন আইসা পড়ছে আমার বন্ধুরে Prime Level eight করে দিলাম এক লেভেলের আইডিতে টপ আপ করে, ঠিক আছে। মানে ভাই বুঝতে পারতেছো Prime Level eight করতে প্রায় দুই লাখ ডায়মন্ড লাগে, দুই লাখ ডায়মন্ড কিন্তু আমি টপ আপ করি নাই, আমি পঞ্চাশ হাজারের মতো টপ আপ করছি ভাই, এত ডায়মন্ড আমার বন্ধুর আইডি, আমার বন্ধুর আইডি মানে গাইস আমার আইডি, ঠিক আছে। তো আজকের দিকে এই আইডি আমারই ধরতে পারো, যা ইভেন্ট আসবে ওইটাতে মাঝে মাঝে কমপ্লিট করা হবে এক লেভেলের আইডি, ঠিক আছে। আমার বন্ধু যেহেতু আইডি, যেহেতু আমি এত তো ডায়মন্ড টপ আপ করছি, আমার বন্ধুর যদিও বলি যে নাম চেঞ্জ করে ফেলতে, আমার বন্ধু বলবে চেঞ্জ করে ফেল, ঠিক আছে। তো এটাই হচ্ছে বন্ধুত্বর বিশ্বাস। আমি এখন জানি না ভাই, আমি আমার বন্ধুরে হচ্ছে যে এক লেভেলের আইডিটা দিব, হুম এক লেভেলের আইডি দেওয়ার পর আমার বন্ধুর রিয়াকশন কেমন হয় শুধু এটাই দেখবো। গাইস চলো বেশি দেরি করবো না, আমরা হচ্ছে যে এক লেভেলের আইডিতে চলে যাই, ঠিক আছে ভাই। আজকে যে কি একটা মজা হবে রে। ওকে গাইস আমরা হচ্ছে এক লেভেলের আইডি লগ ইন করে ফেললাম। ভাই আইডি কি কব ভাই, Prime Level eight করা বন্ধু কিন্তু জানেই না, ঠিক আছে। তো গাইস দেখো একদম Prime Level ম্যাক্স, আর দেখো সব কিছু কিন্তু হাইড করে রাখছি, একদম সব কিছু দেখো সব কিছু কিন্তু হাইড করে রাখছি যাতে বন্ধু না বুঝতে পারে, একদম একদম প্রোফাইলের আইকন টাইকন যা আছে সব কিছু কিন্তু হাইড করে রাখছি। তো গাইস এখন কথা হচ্ছে কি, আমার বন্ধুর আমার বন্ধুকে এখন একটা কল দিই, যেহেতু আমরা আইডিটা দিব। তো গাইস এখন যেহেতু আমি আমার বন্ধুকে আইডিটা দিব, চলো গাইস আমি আমার বন্ধুকে হচ্ছে কল দিয়ে দিব। ওয়েট গাইস, আগে কল দেওয়ার আগে একটা সেটিং আছে ওইটা করে নিই। আর এটা হলো গাইস আমি কি চাচ্ছি ভাই, প্রাইম লেভেলটা কি শু করাই সেটা তারপর কল দিব, আইডি পাসওয়ার্ড দিব, মানে প্রাইম লেভেলটা শু করাই লাগলে কেমন হয় যে বন্ধু দুই খেয়ে দেখবো যে Prime Level eight.
হ্যাঁ কেমন হয় এটা গাইস? আচ্ছা গাইস চলো আমরা প্রাইম এটা ইকুইপ করে দিই, ঠিক আছে? Prime Level eight করে দিই। আর আর এখানে কি একটা লোগো তাই লোগোটা কই থেকে আর যা কিছু আসে ভাই সব কিছু ইয়া করে দিই, ঠিক আছে? সব কিছু ওপেন করে দিই। ওকে সব কিছু অন করে দিলাম যাতে প্রাইম লেভেলে সব কিছু দেখা যায়। আর একটা ইয়া আছে কই ব্যানারটা মানে ফ্রেমটা লাগা নিলাম। ওকে ঠিক আছে, এবার ঠিক আছে। বন্ধু দেখে যাতে অবাক হয়ে যায় প্রথম আইডিতে ঢুকে যেতে মানে বন্ধুরা এখানে প্রাইম এইট লেভেলের ব্যাচেস, ঠিক আছে গাইস? চলো আমি আমার বন্ধুকে হচ্ছে যে কল দিয়ে দিই। আর গাইস আরেকটা দেখো ভাই, <laughs> কি কব ভাই, আমার এত মেসেজ দেয় আইডির জন্য, মানে ওর মেসেজ আমি দিই না, ওর এক ইগনোর করে চলতাছি যাতে। <laughs> গাইস চলো বেশি দেরি করবো না, আমার বন্ধুরা কল দিয়ে দেই। কল দিয়ে হচ্ছে যে ওরে গেম আনাবো, তারপর হচ্ছে গাইস সারপ্রাইজটা দিব। গাইস আজকে সারপ্রাইজের জন্য আমার বন্ধু প্রস্তুত থাকিবে। গাইস আমার অনেক বেশি ভালো লাগতেছে, জানি না ভাই আমার বন্ধু কি মেসেজ দেয়, কিন্তু ভাই কলই তো ধরতেছে না। কল কি ধরবো? কল ধরতেছে না কেন ভাই? ভাই বুঝলাম না, আমি আমার বন্ধুরা এত কল দিতেছি, দেখো একটা দুইটা তিনটা কল দিয়ে লাইলাম, ঠিক আছে, কিন্তু বন্ধু কল ধরতেছে না কেন? আমি এটা বুঝতেছি নাকি কাজে আছে নাকি ঘুমাই রয়েছে, আমি তো কিছু জানি না গাইস। আচ্ছা চলো গাইস কল দেই। ভাই মাথাটা তো রাগ করতেছে, কল ধরে না কে? আইডি নেওয়ার লাগে নাকি রাগ করে কল ধরতেছে না, আমি তো কিছু বুঝতেছি না। আচ্ছা যাই কলটা কেটে দিলাম। কি ভাই কি করবো, কত বন্ধু কল ধরতেছে না। আচ্ছা ইভেন্ট কি কমপ্লিট করে দিব? আর গাইস তোমাদের কি মনে হয় কল ধরতেছে না? আমার একটা ভয়েস দেওয়ার হয় মামা একটু ইয়া this, call this আমাকে, হ্যাঁ একটু তোর আইডি দিয়ে দেবো না আজকে দিয়ে দেবো তোরে, ঠিক আছে? একটা কল this আমারে। ওকে গাইস মেসেজ মেসেজ দিয়ে দিলাম, ঠিক আছে? সেন্ড করলে বন্ধু আমাকে কল দিবেনি, ঠিক আছে? তো গাইস চলো এই সময়টার ভিতরে হচ্ছে আমরা একটা ইভেন্ট কমপ্লিট করে ফেলি। কি ইভেন্ট কমপ্লিট করা যায় গাইস? আজকে সকালবেলা দেখলাম যে এটা আসছে ভাই, এটা চুলটা কিন্তু অনেক মানে অনেক সুন্দর, ঠিক আছে ভাই? চুলটা দেখছো অনেক সুন্দর, মানে পার্পল শিটের মতো চুলের ডিজাইনগুলো, বাট কালারটা একটু ভিন্ন, ঠিক আছে? পার্পল শিটের কালারটা হচ্ছে সাদা আর এটার কালারটা হচ্ছে কালো। গাইস এই চুলটা আমার ভালো লাগছে, বান্ডেলটা বেশি একটা ভালো লাগে না, কিন্তু ভাই এটার চুলটা আমার অনেক ভালো লাগছে। চলো গাইস এই এক লেভেলের আইডিতে যদি মামার এই চুলটা পরে রাই ভাই সেই লাগবে না গাইস? বলো গাইস সেই লাগবে কিন্তু। গাইস চলো আমরা হচ্ছে ডায়মন্ড টপ আপ করে ফেলি গাইস। আইডিতে চারশো ডায়মন্ড আছে, চারশো ডায়মন্ড স্পিন করে দিই, যদি পাওয়া যায় তাহলে হচ্ছে বন্ধুরে চাপা মারতে পারবো যে আমি এত ডায়মন্ড দিয়ে এটা বাই করছি, এটা বাই করছি। গাইস চলো আমরা স্পিন মারতে চাই, চারশো ডায়মন্ড যেহেতু আছে ভাই একদম মনে করো যে কি দিয়া দে দিয়া দে ভাই, টোকেন দিয়া দে, টোকেন দি টোকেন দে বাড়ায়া নাইলে বান্ডিল দিয়া দে, ঠিক আছে? দিই গাইস কি কি পাই আমরা, কি পাই আমরা, কি পাবো গাইস? চলো দেই। আচ্ছা বান্ডেলটা বাই করতে হচ্ছে কি কত টোকেন লাগে দেখো, দেড়শো টোকেন লাগে, আমাদের কাছে চব্বিশটা কিন্তু হয়ে গেছে। চলো দেখি ভাই আমরা কত ডায়মন্ড লাগে বান্ডেলটা বাই করতে। বন্ধুর আইডিতে মেবি চারশো নাকি পাঁচশো ডায়মন্ড ছিল, আমি সঠিক জানি না। ওকে গাইস টোকেন পাইছি তেত্রিশটা টোকেন পাইছি, ঠিক আছে? ওকে গাইস চলো আমরা হচ্ছে যে বান্ডেলটা বের করে দেই, যেহেতু আমরা স্পিন মারছি কইরা আর লাগে নাই আমাদের কপালে নাই। ওকে ইউআইডি কপি করে নিলাম, আমরা এখন টপ আপ করে ফেলবো। আর হ্যাঁ গাইস আরেকটা কথা, তোমরা হচ্ছে যে এখান থেকে সেখান থেকে টপ আপ করতে যাই হচ্ছে যে টপ আপ স্ক্যামের শিকার হও, ঠিক আছে? তো তোমাদের সাথে গাইস অনেক ভালো একটা সাইটের সাথে পরিচয় করে দিলাম, এটা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে A one B D top up. তোমরা ক্রোম ব্রাউজারে সার্চ করলে পেয়ে যাবা। তো যারা যারা হচ্ছে যে কম দামে টপ আপ করতে চাও আর হচ্ছে ট্রাস্টের সাথে, ভাই দেখো কত কম ডায়মন্ড টপ আপ, তাও আবার এই এক সেকেন্ডের টপ আপ। আর দেখো গাইস উপরে কিন্তু ব্যানার আছে কিভাবে টপ আপ করবা, মানে সাইট থেকে কিভাবে টপ আপ করবা। যদি ফুল ভিডিও দেখতে চাও এই ব্যানারটার উপরে চাপ দিবা, তাহলে কিন্তু গাইস শিখতে পারবা, ঠিক আছে? আর দেখো গাইস আমি তোমাদেরকে রেটটা শুধু দেখাই যে দেখো ভাই কত কম ডায়মন্ডে উইকলি পাচ্ছ এন্ড মান্থলি পাচ্ছ, ঠিক আছে, অনেক কম টাকায়। তো গাইস যারা যারা এখান থেকে ডায়মন্ড নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্স চেক করবা। আর হ্যাঁ গাইস আমিও কিন্তু এখান থেকে তোমাদেরকে এখন টপ আপ করে দেখিয়ে দিব। চলো গাইস ইউআইডি কিন্তু কপি করে ফেললাম, আমি ইউআইডি দিয়ে দিলাম। ওকে আমরা কত ডায়মন্ড টপ আপ করবো গাইস? আচ্ছা চলো গাইস আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স আছে দেখো নয়শো আশি টাকা আছে গাইস, ঠিক আছে? আচ্ছা আমরা এখন এক হাজার ডায়মন্ড টপ আপ করি, বেশি টপ আপ করবো না, ঠিক আছে? টাকা পয়সা সব শেষ করে লেছি। চলো জেন্টাল ওয়াইটি, ওকে আমরা ওয়াল পে দিয়ে দিলাম। ওকে টপ আপ দেখো গাইস কত ফাস্ট আসে, দেখো এই টপ আপ কত ফাস্ট আসে দেখো, আইসা পড়বে। ওকে গাইস আইসা পড়বে, আমরা কিন্তু টপ আপ মাইরা দিছি। ওকে পেন্ডিং আছে দেখো গাইস, এখানে কিন্তু পেন্ডিং চলতেছে। এই তো গাইস ছয়শো ডায়মন্ড আইসা পড়ছে, এক হাজার নয়শো আর মনে হয় একশো আসবে নাকি দুইশো আসবে, শিওর জানি না। ওকে গাইস দেখো ফাইনালি কিন্তু আইসা পড়ছে, আর আমাদের এখানে টপ আপ কিন্তু দেখো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? দেখো কমপ্লিট হয়ে গেছে। তো গাইস চলো এখন হচ্ছে যে আমরা স্পিন করে বান্ডিলটা বন্ধুকে বের করে দিব। তারপর হচ্ছে গাইস আচ্ছা বন্ধু আমার কল দিতেছে না এই মুহূর্তে, কল দিলে গাইস আমরা কল ধরবো না, কারণ বান্ডিলটা বের করে আমরা আবার কল দিব, ঠিক আছে? চলো গাইস আমরা স্পিন করতে থাকি, বাই দিয়া দিস ভাই, আর যাতে টপ আপ সব না করা লাগে। ওকে গাইস টোকেন পাইছি, আমাদের আর একশো দশটা টোকেন হইলে আমরা বান্ডিলটা পেয়ে যাবো, ঠিক আছে? চলো আমরা বেদম স্পিন করতে থাকি, বাই দিয়া দিস. আচ্ছা এই গুলালের স্কিনটাও কিন্তু গাইস অনেক সুন্দর, ঠিক আছে? এই যে এই যে এই গুলালের স্কিনটা চরকিটা ভাই, গুলালটা মারলে কিন্তু জোস লাগবে। আর এক লেভেলের আইডিটা গাইস, সরি আমার মনে নেই, গুলালের স্কিন আমরা চাই না, ঠিক আছে? এই আইডিতে গুলালের স্কিন চাই না, কারণ এক লেভেলের আইডি যেহেতু গেমই তো খেলা হয় না, গুলালের স্কিনটা কি করবো গাইস। চলো আমরা আরেকটা স্পিন মেরে দিলাম নব্বই ডায়মন্ড দিয়ে, আমরা কি পাবো? আমরা কি পাবো? ও ভাই কতগুলো টোকেন পাইছে। আর গাইস তো এটা কিন্তু গাইস তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, অনেকে হচ্ছে কি এটা হচ্ছে টু শটার, মানে দুই বিচি শটগান পাইবা, অনেকে এটা বের করতেছে, আমি দেখলাম মানে টিকটকে যারা হচ্ছে মানে ভিডিও বানাইতেছে অনেকে দুই বিচি শটগান পাইবা এটা বাইর করতেছে ভাই, তাদের আসলে ভাই এটা দেখতে কিন্তু পুরো দুই বিচি শটগানের মতো লাগে, ঠিক আছে? এতে তো ডায়মন্ড দিয়ে এটা বের করার কোনো দরকার নাই। এটা হচ্ছে গাইস মানে ছোট একটা শটগান আছে না, হচ্ছে দুই নলা যেটাকে বলে, ক্লাসি সিএস এর মধ্যে পাওয়া যায়, এই এইটা হচ্ছে এই শটগানটা, ঠিক আছে? চারশো টোকেন যে কিনে ওইটা হচ্ছে এটা। তো এটা কেউ বের করো না, এটা ফালতু, এত ডায়মন্ড দিয়ে এটা বের করার কোনো প্রয়োজন হয় না। তো গাইস চলো আমরা এখন স্পিন করতে থাকি। আমাদের কাজ হচ্ছে আমরা বান্ডেল মানে সেলের যে বান্ডেলটা, সেলে ক্যারেক্টারের ওই চুলটা বের করবো, মানে চুলটা বলতে গেলে বান্ডেলটা বের করবো। চলো আমাদের কিন্তু তিয়াত্তরটা টোকেন হয়ে গেছে অলরেডি। ও ভাই ফাইনালি বান্ডেল দিয়ে দিল। ও ভাই কি লাকি ম্যান, ওয়াও গাইস ভাই এরকম লাক আমি চাই যে সবার হোক, যে স্পিনের মাধ্যমে তোমরা বান্ডিল বের করতে পারবা, ঠিক আছে? স্পিনের মাধ্যমে বান্ডিল যাতে বের করতে পারো সবাই, আমি দোয়া করে দিলাম তোমাদের। যাও গাইস কি লাকটাই না দেখছো ভাই, বান্ডিলের যে চুলটা ভাই, ও ভাই অস্থির একটা চুল। চলো গাইস দেখো ভাই সেই না এটা।
তো গাইস চলো বান্ডেলটা কি পরাবো? ওকে গাইস আমরা বান্ডেলটা ইকুইপ করে ফেললাম। তো আমাদের টোকেন কিন্তু ওই যে টোকেন কয়টা আছে দেখো, এখানে টোকেন কিন্তু আশিটা আছে। আচ্ছা এখান থেকে কি নেওয়া যায়? আশিটা টোকেন দেখি এটা নিব, চাক্কুটা নিব, চাক্কুটা নিব নাকি গোলাল স্কিনটা নিব? হ্যাঁ গোলাল তো ভাই খেলা হয় না কিছু একটা, গোলাল কি খেলা হয় নাকি এটা নিব? মেকার একটা নিলে তো আরো বানাইলাম। গাইস অযথা ডায়মন্ড খরচ করার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে গাইস চলো। কিন্তু ভাইয়া বন্ধুই তো আমার কল দেয় নাই। তো গাইস চলো আমরা হচ্ছে যে এই চুলটা দিয়ে একটা গেট আপ বানাই, ঠিক আছে চলো। তো গাইস আমরা সুন্দর একটা গেট আপ নিয়ে নিলাম, ঠিক আছে। চলো গাইস আমরা এখন আমার বন্ধুকে কল দিয়ে দিই, কিন্তু আমার কলটা তো শালাই ধরাই নাই ভাই, কি করবো ভাই, আমার কলও ধরে নাই। এ ভাই মেসেজ এখনো সেন্ড করে নাই, কল দিয়ে দিই। ভাই আমি বুঝলাম না, আমার বন্ধুর এত এত কল দিলাম, আমার একটা কলও ধরতেছে না, কি হইলো গাইস বুঝলাম না। আচ্ছা যাই হোক গাইস আমি জানি না সঠিক আমার বন্ধুর কি হইছে, অফলাইনে আছে নাকি আছে নাকি মাইরি মরি আছে নাকি বাইসে আছে, আমি কিচ্ছু ভাই জানি না। তো গাইস আমি চাইছিলাম যে এই ভিডিওতেও হচ্ছে যে আমার বন্ধুকে সারপ্রাইজটা দিয়ে দিতে, কিন্তু ভাই আমার কলই ধরতেছে না, সারপ্রাইজ কিভাবে দিব বলো? যাই হোক গাইস আমাদের আরো একটা ভিডিও বানাতে হবে, যেহেতু নেক্সট ভিডিও বানাতে হইব। তো গাইস আমরা আবার আগের মতো কইরা দিই আমার আমাদের আইডি, ঠিক আছে, যাতে হচ্ছে আমার বন্ধু না টের পায়, কোনো কিছু যাতে টের না পায়, ঠিক আছে চলো। ওকে গাইস আমরা হচ্ছে সব কিছু করে দিলাম। ওকে আর হচ্ছে ফ্রেমটা এখানে ফ্রেমটা চেঞ্জ করে দিলাম, কারণ ভাই বুঝোই তো মজা কিন্তু গাইস নাইলে যাবো গা, মজা কিন্তু যাইবো গা, কেলিগা মজা যাইবো গা, কারণ আগের থেকে ফিল নিয়ে নিবো যে আমার বন্ধু এরকম এরকম মজা দিচ্ছে, ঠিক আছে। আর চুলটা ওকে গাইস চুলটা আমরা চেঞ্জ করে ফেলি। ওকে গাইস চুলমুল একদম সবকিছু চেঞ্জ করে ফেললাম, আমার বন্ধু যাতে না বুঝতে পারে টপ আপ করা হয়েছে আইডিতে। তো গাইস তোমাদের জন্য যে গুড নিউজটা রাখলাম, বড় একটা গিভওয়ের গুড নিউজ, তো সেটা হলো গাইস আমরা কিন্তু নতুন একটা ফেসবুক পেজ খুলে ফেললাম, আর ওই পেজের মধ্যে কিন্তু আমরা প্রতিদিন সবার আগে আগে ভিডিও দিব। আর ওই পেজের মধ্যে কিন্তু গাইস আমরা লাইভ স্ট্রিমের মধ্যে এসে আমরা কিন্তু প্রচুর পরিমাণ ডায়মন্ড গিভওয়ে করবো একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে। তো গাইস আমার ফেসবুক পেজের লিংক কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবা, অবশ্যই তোমরা গিয়ে একটু ফলো করে আইসো। আর হ্যাঁ যারা যারা আমার ফুল ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমরা আমার ফেসবুক পেজটি কত নম্বর ফলো করেছো। তো আমার ফেসবুক পেজের মধ্যে কিন্তু মাত্র একটা ফলো আছে, তোমরা যাও গিয়ে ফলো করে আইসো। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা এন্ড আল্লাহ হাফেজ।